Bowled. They get their second once again. Save on collusion.
কাকে দোষ দেবেন বুঝতে না পেরে তাসকিনকে দোষারোপ। বাংলাদেশ আবারও হেরে গেল গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। সমর্থকদের মধ্যে হতাশা, বিশ্লেষকরা ক্ষুব্ধ, আর এই হারের দায় গিয়ে পড়ল ক্রিকেট কাঁধে। হ্যাঁ, এটা বলছে তাসকিন আহমেদের কথা। যেখানে পুরো টিমই ব্যর্থ, সেখানে একমাত্র তাসকিনই দোষ পাওয়ার কতটা যুক্তিসম্মত? ব্যাটিং ব্যর্থতা, ফিল্ডিংয়ের ছিল তা ভুলের পর নতুন এক সিদ্ধান্ত। আজ আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে আসছেন তাসকিন। এটা কি ছিল আমাদের ক্রিকেট সংস্কৃতি? হারলে কাউকে বানাতে হবে বলির পাঁঠা? এই তাসকিন তো ছিলেন আমাদের জয়ের নায়ক আর এক একটা মুহূর্ত। তাহলে আজ কেন তাকে নিয়ে এত বড় সমালোচনা? ক্রিকেট তো টিম গেম, আর এক এক পক্ষ সম্ভবত নয়। সমস্যা যদি গোটা দলের হয়, তাহলে একক ব্যক্তিকে কাঠগড়ায় কেন তোলা হবে? তাসকিনের ভুল থাকতেই পারে, কিন্তু সমালোচনা যেন গঠনমূলক হয়, ধ্বংসাত্মক না হয়। তাহলে আমরা হারাবো আরও একজন প্রতিভাবান বোলারকে। শুধুমাত্র দোষারোপে খেলা না।